আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও চলে আসলাম ঢাকা নারায়ণগঞ্জের ডিপো বাবুল বাজার। সো আজকে অনেক অনেক আইটেম দেখাবো কাঁচা বাজারে। তোমরা ভিডিওটা দেখবা অ্যান্ড কমেন্ট বক্সে লিখে যাবা ভিডিওটা কেমন লাগছে। সো এইটা আমার ইউটিউবের নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবা অ্যান্ড সাপোর্ট দিবা। ইনশাল্লাহ তোমাদের মাঝে ভালো ভিডিও নিয়ে আসবো। সো কাঁচা বাজারে আসলাম, তোমাদের দেখাবো কী কী বিক্রি হচ্ছে। দেখো মুরগির মাংস বিক্রি হচ্ছে, আর এখানে মালটা বিক্রি হচ্ছে, তারপর এই যে ধনিয়া পাতা বিক্রি হচ্ছে, আপনার পেঁপে বিক্রি হচ্ছে। সো এইখানে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কাঁচা বাজার যেইটাই কেনেন আপনারা রিজনেবল খুবই কম দামে পেয়ে যাবেন। কলা, আনারস যেই আইটেমই কেনেন না কেন খুবই অল্প টাকায় বাজার করতে পারবেন। সো যাদের ইচ্ছা আছে এই বাজার আসার, তো তারা আসতে পারেন। আমি মনে করি এখান থেকে বাজার করা খুবই ভালো হবে, খুবই ভালো হবে। এখানে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মাল বিক্রি হয়ে থাকে, কাঁচা মাল। সো দেখেন অনেক কাস্টমার কিন্তু মাল নিয়ে যাচ্ছে এখান থেকে, সবজি কিনছে। সো আমি এই বাজারেই মূলত ব্যবসা করি আর আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। ধন্যবাদ।